বিসমিল্লা রহমান স্লোগান দিচ্ছে আমার শরীরটা ভালো না আমি অনেকদিন তো অসুস্থ হবে অল্প বক্তৃতা দেব স্লোগান দেবো না আজকের এই সমাবেশের দেশ নেত্রী বেগম খালাদা জিয়ার মুক্তির দাবিতে ঢাকা মহানগরে ঐতিহাসিক সমাবেশের সম্মানিত সভাপতি ঢাকার সিংহ যার সাথে উনিশশো সালে বিএনপি যেদিন জন্মগ্রহণ করে সেদিন থেকে একসাথে এই ঢাকার রাজপথে বিএনপির পতাকা তলে আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম সেই ঢাকার সিঙ্গপুরুষ ঢাকার সফল মেয়র মন্ত্রী বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য যুবদলের সাবেক সফল সভাপতি মির্জা আব্বাস আজকের প্রধান অতিথি আমাদের অত্যন্ত প্রিয় নেতা বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে একজন সৎ পরিচ্ছন্ন প্রগতিশীল জাতীয়তাবাদী নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্থায়ী কমিটির অন্য অন্যান্য সদস্যবৃন্দ বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এই সমাবেশে উপস্থিত আমার ঢাকা আশপাশের বিএনপির প্রিয় ভাইয়ের আসলাম আলাইকুম আমি দুটি কথা বলতে চাই আজকে বাংলাদেশের ইতিহাস নয় পাঁচ সারা পৃথিবীর ইতিহাসে একজন তিনবারের প্রধানমন্ত্রী তিনবারের নেত্রী স্বাধীনতার মহান ঘোষক সেক্টর কমান্ডার মুক্তিযুদ্ধের রঙনের শ্রেষ্ঠ শতাব্দীর শ্রেষ্ঠ নরনায়ক বীর উত্তম তার সহধর্মিনী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আমরা এখানে আন্দোলন সংগ্রাম করছি সেটা নয় একজন সুচিকিৎসার জন্য আজকে বাংলাদেশে আমাদের আন্দোলন করতে হচ্ছে সারা পৃথিবীতে যার সম্পর্কে জাতিসংঘ সহ তার মুক্তি নিঃস্বার্থ মুক্তির দাবি করেছেন এটা একটা নির্লজ্জের ঘটনা আর হাজার হাজার কোটি টাকা চুরি করে ব্যাংক লুপাট করে বাংলাদেশ থেকে তারা নির্বিঘ্নে বিদেশে যা আসে সর্দি কাছে হলে হেলিকপ্টারে করে তারা এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর চলে যায় কোনো বিচার নেই বাংলাদেশে বেগম খালেদা যে কোনো অপরাধ করেন নাই বেগম খালেদা জিয়ার অপরাধ হলো শহীদ প্রেসিডেন্ট চরমানি মানে হচ্ছে বাংলাদেশের মানচিত্র বেগম খালেদা যে মানে হচ্ছে বাংলাদেশের মানচিত্র তারেক রহমান মানে হচ্ছে বাংলাদেশের মানচিত্র এই পরিবার হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বমূর্তের মূর্ত প্রতীক বেগম খালেদা যদি পেয়ে থাকতেন বেগম খালেদা যদি আজকে মুক্ত থাকতেন সে তে পারত না বাংলাদেশকে বিক্রি করে দিতে পারতাম তাই বেগম খালেদা জিয়ার মুক্তি আমাদের চাই বেগম খালেদা জিয়া চাই বাংলাদেশ চলবে না এখানে একটা পোস্টার আমি দেখতে পাচ্ছি এই ঢাকার বীর শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধা সাদে গোসন খোকার সন্তান ঢাকার জনতার মেয়র একটি মিথ্যা মামলায় দেশদ্রী মামলায় তাকে জেলখানায় রেখেছে এরশাকের মুক্তি চাচ্ছি আর একটি কথা বলে আমি বক্তব্য শেষ করব আমরা রাজনীতি করি পশ্চিম বাংলার ভারতের লোকসভা নির্বাচন আমরা দেখেছি সেই কৃষ্ণনগর থেকে বিজেপি নমিনেশন দিয়েছে রাজমাতাকে এই কৃষ্ণনগরের রাজা ছিলেন তার দরবারের একজন সভাসদ ছিলেন গোপাল ভাঁড় যেদিন রাজা কৃষ্ণনগরের মহারাজা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সপক্ষ গ্রহণ করেন তখন কৃষ্ণ গোপাল ভাঁড় বলেছিলেন মহারাজা এই দেশে স্বাধীনতা বিপন্ন হয়ে যাবে আপনি সপক্ষে যাবেন না গোপাল রাজা যাওয়ার পর গোপাল বার আর এই আসে নাই আজকে আমরা দেখলাম সেই কৃষ্ণনগরে বিজেপি সেই বংশের রাজমাতাকে মনোনয়ন দিলেন আর মমতা বন্দ্যোপাধ্যায় দিলেন মহুয়া মত্রকে সেদিন আমি অত্যন্ত সুস্থ আমি নিজখানে শুনেছি মমতা বন্দ্যোপাধ্যায় সে কৃষ্ণনগরে গিয়ে বক্তব্য রেখেছেন এই রাজ সেদিন প্রবাসীর প্রান্তরে নবাব শেখার বিরুদ্ধে অংশগ্রহণ করেছিল এই কথা বলার পরে রাজমাতা লক্ষাধিক ভোটের অবদানে মহামন্ত্রীর কাছে পরাজিত হয়েছে তাদের স্বাধীনতা সার্বমত্ত দেশপ্রেম আছে আমাদের দেশপ্রেম নাই আমাদের বিনা ভোটের সরকার বাংলাদেশে বসে থাকে আমাদের আজকে দেশ বিরোধী চুক্তি করে আমাদের ইমানের পরীক্ষা হচ্ছে আজকে দেশকে রক্ষা করতে হবে আমি মুসলমান হিসাবে বিশ্বাস করি ওই ব্যক্তি মবিন মুসলমান নয় আর একটি অংশ হচ্ছে দেশের প্রেম আজকে ইমান যদি যদি আপনি মুসলমান হয়ে থাকে আমার যদি ইমান থাকে আজকে দেশ রক্ষার আন্দোলনে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে সবাইকে খুদা পেশ বাংলাদেশ জিন্দাবাদ শহীদ অমর হোক দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ যার নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ চলবে সেই তারেক রহমানের বাংলাদেশের আপত্তাবর্তন আগমনের দিন কামনা করে আমার বক্তব্য শেষ করছি জিন্দাবাদ